ও জেরুল, জেরুল বেত্তা শোনা বাইরে আছে।
কেরা গো? কেরা আনহে? আনের তো চিনলাম না।
আমারও তুমি চিনবে না। জেরুল কো? জেরুল ডাক দাও, জেরুল আমার চিনবো।
খারাই আমি ডাক দিতেছি। ও গেদা, গেদা, এই দেখো কেরা যেন আইছে, তোমার ডাক পারে, বাইরে হচ্ছে।
কেরা গো ডাক পারে? খারাপ হইতাছি। ও ব্যাপারী সাহেব, দেহ সে বুতির মানুষটা খারাপ করে দিছে। মা এক কাম করছে, ওই যে চেয়ারে নিয়ে ব্যাপারে ব্যাপারে দাও।
না না না, চেয়ার লাগবো না, আমি বইবেন নিকাই নাই, আমার টাকাটা দাও ভালো, আমি জামগা।
ব্যাপারী সাহেব রাগারাগি করেন না, আমার আর কয়টা দিন সময় দেন, আপনি সবটাই আমি শোধ করে দিব।
দাও জেরুল, এমন করে করে ভাই বহুত টাইম নিছো আমার ঠান থেকে, আর তোমার আজকে টাইম দেওয়া হবো না, আমার টাকাটা দাও ভাই, আমি জামগা, আমার কাম আছে অনেক।
গেদা কি এটা আছে বেড়াইছে গো?
রাহমা তোমার পরে কইতাছি। আর ব্যাপারী সাহেব, বর্তমান আমার টান একটা দেহাও নাই, এই মুহূর্তে যদি আমার মাইরেও হেল দেন তাও আপনার আমি টেহা দিয়ে হারম না। আপনি দয়া করে আমার আর একটা মাস টাইম দেন, আপনার সবটাই আমি শোধ করে দেব।
এলো তুমি গরিব মানুষের একটা দোষ, কামের বেলায় জিরু, বড় বড় স্বপ্ন দেখে বয়ে থাকো। তোমার এই এক সপ্তাহ টাইম দিয়ে গেলাম, এক সপ্তাহের মধ্যে আমি টেহা না পেলে তোমার কিন্তু ভেজাল আছে। এই আমি গেলাম।
ও বনি ব্যাপারী সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, আপনার আমি এক সপ্তাহের ভিতরে টেহা নিয়ে দিয়ে হমনি। মা এক কাম করেছে, কাশি ডানো, আমি একটু খেতে যাবো।
থাক গিয়া, এখন তোমার খেতে যান না, না খেতে যাও একটু পরে যায়নি। আচ্ছা এই বেটা তোমার টান কি টেহা পায়, টেহাই না কি করছো?
টেহাই না কি করছি তাই আবার শুনবা না মা, এনে বহ তোমার কইতেছি। আজকে থেকে 2 মাস আগে নজরুল আমার ফোন করছে যে ভাই টেহা নাগে 25,000 পরীক্ষার ফর্ম ফিল আপ করুম। শুই না তোমার মাথা গরম হয়ে গেল, বাইতে নাই একটা ডেহা, মাটি জমিন যা চাল তা তো আগে বেঁচে শেষ করে হালাইছি, তা তো তুমি জানোই।
হ্যাঁ তা তো আমি জানি।
ও তো তেলে এখন ওর এই 25,000 আমি কোন দিকে দেই? পরে মেলা চিন্তা ভাবনা কইরে ব্যাপারের টান থেকে সুদের উপরে 25,000 টাকা আইনে নজরুলরে পাঠিয়ে দিছি ওর পরীক্ষার ফর্ম ফিল আপ করবার নিগে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি কয় কিনে এই এত টিয়া সুদি করে নে এই নজরুলটা দিছ?
হ মা কি করুম, উপায় তো আর নাই। এই টেহার জ্বালায় যদি ও এখন পরীক্ষা দিবার না পারে, আগে যত মাটির সম্পত্তি আসাল বেচে যা পয়সা পাতি দিছি সব না বিফলে যাইব।
তা নয় বুঝলাম, তাই তুমি এত টিয়া সুদের উপরে আইনে এই নজরুলটা যে দিলে এইটা তুমি শোধাইবা কেমনা?
ও বনি মা চিন্তা করো না, উপরে আল্লাহ আছে তো, আল্লাহ এক ব্যবস্থা করবই।
হ, তার উপরে ভরসা ছাড়া তার কোনো উপায় নাই। যাও তুমি বলে খেত দেখবার যাইবে, তাহলে খেতে যাও।
হ ক্ষেত্রা দেখে আই. ব্যাপারে তো কইলাম এক সপ্তাহের মধ্যে টেহা দিয়ে দিমু। আল্লাহ এই টেহার বাড়ি কনে তুমি যে কোনো একটা ব্যবস্থা করে দাও। যে মেয়ে সেটান থেকে টেহা আনছি, যদি আমি এক সপ্তাহের ভিতরে টেহা না দিয়ে হারি তাহলে তো আমার মান সম্মান থাকবো না, মস্ত ভেজাল হয়ে যাব।
ওই সারা খারাপ আছে।
কি কোন?
কি কই মানে, তোমার চিনা চিনা লাগতাছে গো, তুমি জেহরুলের ভাই না?
হ, আমি জেরুল ভাই। তাই কি?
না এমবা কিছুই না। তা কোন থেকে আইলে?
গুয়াহাটি গেছিলাম কাম করবার, হেন থেকে আইলাম।
ও আচ্ছা, ও বনে তাহলে বেঁচে যাও গা। কাম করে আইছে যদি পয়সা যায় কিছু নিয়ে আইছে, এটাই পয়সা উঠি না চান্স।
ও দাদি, দাদি আং মার কাছে তো বল টেহা আনছি লাগছু দিবার কইছে।
ও বুটে হেন নিগে আইছ, মাঠে হেন নিগে দেখাইছে। আমার টানটে তো নাইকে মারে যে কওগা বুট টানটে হলে বুট দিয়া যাবে নি।
ও বনি কমনি ও বু এটা কথা গো, আঙ্গ বাড়ি বাসে তুমি একটা খেত আছে না, ওই খেতে কেন নাল বাইতেছো গো?
বাই বই তো ওই ক্ষেত তো হেনাঙ্গ নাই, ওই ক্ষেত বেচছি।
ও খেত বেচছ তো তুমি কাছে টেহা নাই কে, এত টেহা কি করো?
আর বউ টেহা দিয়ে যে আমরা কি করি, টেহা সব আমরা কাকড়া গাতে দিতেছি।
টেহা কার কাছে দিছস কে? টেহা কার কাছে দাও কে?
তুমি বুঝবা না বউ, তুমি বাইতে যাও গা, মারে যে কওগা টেহা হইলে আমি বাইতে নিয়ে দিয়া হামনি।
ও বনি।
ও মা, মা, ও মা।